1914 সালের 8ই জুলাই একজন মধ্যবিত্ত বাঙালি পরিবারের সন্তান জন্মালেন, অনেকটা ভিনি ভিডি ভিসির মতো। মানুষটি কে নিয়ে আপনার সমালোচনা থাকতে পারে, কিন্তু মানুষটি অলঙ্ঘ, মানুষটি অমোঘ। এবং এখনো পর্যন্ত পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বললে যে মুখচ্ছবিটি ভেসে আসে, 2010 সালের 17ই জানুয়ারি, অর্থাৎ আজকের দিনে তার শারীরিক প্রয়াণ ঘটে, মৃত্যু হয় 96 বছর বয়সে। এখন যার সঙ্গে কথা বলবো তার সঙ্গে Jyoti Basu, জ্যোতি দা নয়, জ্যোতি কাকু নয়, জ্যোতি মামা নয়, কিছু নয়, জ্যোতি বাবু, বয়োজ্যেষ্ঠদের অর্থাৎ বিধান রায় বা তাদের মতো মানুষদের, অথবা বন্ধু যারা সিদ্ধার্থ শঙ্কর রায় তাদের কাছে বা ইন্দিরা গান্ধী তাদের কাছে জ্যোতি, এবং আপামর বাঙালির কাছে, ভারতবাসীর কাছে, বিশ্ববাসীর কাছে, এমনকি ফিডেল কাস্ট্রোর কাছেও জ্যোতি বাবু, জেবি। তার সঙ্গে বিবি অর্থাৎ বিকাশরঞ্জন ভট্টাচার্যের একটা মিল আছে। জ্যোতিবাবু পরাধীন ভারতে ব্যারিস্টারি পাশ করলেন, আপনারা সকলেই জানেন, লন্ডন থেকে, এবং স্বাচ্ছন্দ্যের আর্থিক সচ্ছলতার শিখরে থাকতে পারতেন, থাকলেন না, মতাদর্শকে বেছে নিলেন। বিবি অর্থাৎ বিকাশরঞ্জন ভট্টাচার্য তিনিও অত্যন্ত অল্প বয়সে বিচারপতির চেয়ার, যে চেয়ার পাওয়ার জন্য অনেক মানুষের আজন্ম লালিত ইচ্ছা, সে চেয়ার তিনি ছেড়ে এলেন মানুষের জন্য, মতাদর্শের জন্য। আপনি কাকতালীয় বলতে পারেন, আমি বলবো এটা হচ্ছে মতাদর্শের মিল, এটা হচ্ছে মতাদর্শের গভীরতা, কতটা মতাদর্শের প্রতি কমিটমেন্ট থাকলে এটা করতে পারে মানুষ। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কথা বলবো জ্যোতিবাবুর প্রয়াণ দিবসে, 17তম প্রয়াণ দিবস, 17ই জানুয়ারি। স্যার, জ্যোতিবাবুকে এই সময়টা জ্যোতিবাবুর তো বেশ কিছু সমালোচনা আছে এবং জ্যোতিবাবু নিজেও বলতেন যে আমি সমালোচনার ঊর্ধ্বে নই এবং মানুষ মনে রাখেন। আপনি জ্যোতিবাবুকে, বাঙালি জ্যোতিবাবুকে কিভাবে মনে রেখেছেন?
আমি শুধু না, আপামর ভারতবাসী যারা শ্রমজীবী মানুষ এবং যারা সংসদীয় গণতন্ত্রের শ্রমজীবী মানুষের বক্তব্যকে তুলে ধরার যে একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যের যারা অনুসারী তারা জ্যোতিবাবুকে মনে রাখবে। তার কারণ তিনি একটা দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছেন কমিউনিস্ট পার্টির নেতা হিসেবেই, যে কথা প্রসঙ্গত বললেন, স্বভাবতই তিনি অনেক স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারতেন, সেসব তিনি করেননি। তিনি প্রথম থেকেই বিলেতে পড়াশোনা করাকালীন তিনি আরপিডির সঙ্গে থাকার ফলে কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত হন। দেশে চলে এসে তিনি সারাক্ষণের কর্মী হিসেবে কাজ করেন। রেল কর্মীদের বস্তিতে থেকেছেন, বসবাস করেছেন, তাদের সংগঠন করেছেন, বিচিত্র ধরনের তিনি সংগঠন করেছেন এবং পরবর্তীকালে সংসদীয় গণতন্ত্রের ক্ষেত্রে একটা উজ্জ্বল জ্যোতিষ্ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার রাজনৈতিক পারিবারিক কোনো ব্যাকগ্রাউন্ড ছিল বলে আমার জানা নেই। নিঃসন্দেহে তার বাবা একজন চিকিৎসক ছিলেন, উচ্চ মধ্যবিত্ত পরিবারের মানুষ।
নিশিকান্ত বসু।
হ্যাঁ, শিক্ষা দীক্ষাকে তিনি কাজে লাগিয়েছেন গরিব মানুষের স্বার্থে, মেহনতি মানুষের মুক্তির জন্যে। এই তথাকথিত সেবা বা পুণ্য লাভের যে একটা অমোঘ মোহ, তার ভিত্তিতে নয়, মানুষকে মুক্ত করতে হবে। মার্ক্সবাদী দর্শনে বিশ্বাসী হয়ে এমন একটা সমাজ গড়ার স্বপ্ন দেখেছেন যেখানে মানুষ মানুষকে শোষণ করবে না, সেই আদর্শে তিনি জীবনযাপন করেছেন। এবং জীবনযাপন করতে গিয়ে তার জীবনে যে সমস্ত গুরুত্বপূর্ণ অধ্যায় আছে এগুলো অবশ্যই শিক্ষণীয় এবং স্মরণীয়। ধরুন, তিনি গোটা দেশের সমস্ত বিরোধী দলের কাছে গ্রহণযোগ্য।
হুম
দেশের এক সংকটময় মুহূর্তে তাকে প্রধানমন্ত্রী পদে বৃত হওয়ার জন্য সবাই আবেদন করলেন। তিনি যেহেতু পার্টির একজন নেতা বা পার্টির একজন সৈনিক, পার্টির সিদ্ধান্ত তাকেই গুরুত্ব দিলেন, প্রধানমন্ত্রিত্ব পদের যে আকর্ষণ তাকে প্রত্যাখ্যান করলেন।
হুম হুম
আজকাল দেখি অনেকে স্বপ্ন দেখে প্রধানমন্ত্রী হব, প্রধানমন্ত্রী হব, লোকজন দিয়ে বলায় উনি প্রধানমন্ত্রী হবেন।
হুম।
এই সমস্ত চটুল প্রচারের তিনি কখনোই অংশীদার ছিলেন না। অনেক বিতর্ক হয়েছে পার্টির মধ্যে, তিনি নিজেই বলেছিলেন হিমালয়ান ব্লান্ডার। তথাপি সামগ্রিকভাবে যৌথ সিদ্ধান্তকেই মর্যাদা দেওয়া, এই যে শিক্ষণীয় দৃষ্টান্ত তিনি স্থাপন করলেন, এটা ইতিহাস মনে রাখবে।
হিস্টোরিক্যাল ব্লান্ডার বা হিমালয়ান ব্লান্ডার, আমি স্যার সেই বিষয়টা আপনার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি এই সময় দাঁড়িয়ে জানতে চাইবো। জ্যোতিবাবু প্রধানমন্ত্রী হলে ভালো হতো?
দেখুন, আমি জ্যোতিবাবুর সঙ্গে তো আমার কখনো খুব একটা ব্যক্তিগত নৈকট্যের সুযোগ হয়নি, কেন আমি কখনোই ওই নেতাদের পেছনে ঘুরে বেড়ানো বা পার্টি অফিসে গিয়ে নেতাদের সঙ্গে খিদমতগারি করা এটা করিনি, কোনোদিনই করিনি, কোনোদিন বিশ্বাস করতাম না।
হুম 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 হুম, ঠিক। হ্যাঁ
কিন্তু ঘটনাচক্রে লড়াই করতে করতে আমার দু একটি ঘটনা আছে যার থেকে ওর কাছাকাছি আসার এবং ওর সিদ্ধান্ত জানার সৌভাগ্য হয়েছিল। এবং আমার আজকে খুব ভালো লাগে, একসময় যখন মেয়র হই জ্যোতিবাবুকে কোনো সাংবাদিক প্রশ্ন করেছিলেন, তিনি বলেছিলেন যে ওই পারবে এই পুরসভাকে ঠিকমতো চালাতে।
হ্যাঁ,
সেটা, হ্যাঁ, সেটা আমার কাছে একটা সার্টিফিকেট হিসেবেই মনে হয়েছে।
বলেছিলেন জ্যোতিবাবু। হ্যাঁ
এবং যখন আমরা পুরসভা থেকে তাকে নাগরিক সম্বর্ধনা দেবো বলে ঠিক করলাম, কিছুতে রাজি হচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে কিছুতে রাজি হচ্ছেন না, আমি ফোন করলে বলছেন আমাকে নিয়ে আবার এসব করছো কেন ইত্যাদি। কিন্তু পরবর্তীকালে তাকে আমরা বোঝালাম যে এটা আপনাকে সম্মানিত করা নয়, এটা আপনার কর্মকাণ্ডকে সম্মানিত করা।
হুম
তখন তিনি রাজি হলেন, গেলেন, বিশাল জমায়েত ছিল, বক্তৃতা করলেন। সে বক্তৃতা করতে গিয়ে তিনি বললেন, এতে আমার কোনো কৃতিত্ব নেই, মানুষের লড়াই, সেই মানুষের লড়াই আমাকে এই সম্মানের জায়গায় পৌঁছে দিয়েছে। এই যে উপলব্ধিটা, এই উপলব্ধিটা আমাদের অনেকের মধ্যেই নেই। আমরা অনেকেই আমিত্বকে এত বেশি গুরুত্ব দিই যে সেই আমিত্বটা সার্বিক প্রয়াসের ওপরে উঠে যায়।
হুম হুম হুম।
জ্যোতিবাবুর ঘটনা তো সেক্ষেত্রে একটা আমাদের শিক্ষণীয়।
স্যার আপনি নিশ্চয়ই মানে কি বলবো, আমার এই ঘটনা শুনতে শুনতে ট্রাম্পের কথা মনে পড়ে গেল। মানে নোবেল ছিনিয়ে নেওয়া, অ্যাকচুয়ালি মানে নোবেল চুরি বা ছিনিয়ে নেওয়া, মানে কি বলবো, মানে যখন মানে ট্রাম্প তো কোনো মানে ব্যতিক্রম নন, এই প্রবণতা অনেকেরই আছে, আমাদের চারপাশেই অনেকের আছে।
না না, ট্রাম্প দক্ষিণপন্থী রাজনীতিকদের মধ্যে এই প্রবণতা থাকে। কেন
ট্রাম্পের ক্ষমতা বেশি, উনি নোবেল পর্যন্ত গেছেন, অনেকে ডক্টরেট বা ইত্যাদি।
হ্যাঁ, দক্ষিণপন্থী, হ্যাঁ সেই দক্ষিণপন্থী রাজনৈতিক নেতাদের মধ্যে এটাই থাকে। কেন দক্ষিণপন্থী রাজনৈতিক নেতাদের যেটা উদ্দেশ্য বা তার আদর্শ, তা হচ্ছে প্রচলিত ব্যবস্থাটা চলুক, সেটাকেই চলতে দাও, সেই ব্যবস্থাটাকেই লালন পালন করো।
হুম,
সেটা লালন পালন করতে গেলে পরে আমি ব্যক্তি আমি করতে পারি, তাকে তো স্রোতের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে না, তাকে পরিবর্তনের জন্য ভাবতে হচ্ছে না।
ঠিক।
যা চলছে চলছে, আমি কলার নৈবেদ্য হয়ে আমি ট্রাম্প, আমি অমুক, আমি এটা চাই, তিনটে ডিলিট চাই, চারটে চাই, আমি এই সমস্ত চপলতা দক্ষিণপন্থী রাজনৈতিক নেতাদের মধ্যে পাওয়া গেছে এবং আগামী দিনেও পাওয়া যাবে।
স্যার 1946 সাল থেকে আইনসভায় প্রবেশের সময় থেকেই জ্যোতিবাবু কেন, জ্যোতিবাবু কেন, মানে কাউকে কখনো বলতে শুনিনি জ্যোতিদা কোনো কিছু।
সেটা আমার মনে হয়েছে ওর অসাধারণ ব্যক্তিত্ব, আমার মনে হয় তাই।
32 বছর বয়স থেকে।
এই ব্যক্তিত্বটাই তাকে ওই জায়গায় পৌঁছে দিয়েছে। কিন্তু এটাও আমি দেখেছি, স্নেহাংশুকান্ত আচার্য তার খুব নিকট বন্ধু ছিলেন,
হ্যাঁ হ্যাঁ,
তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব এবং তাদের দুজনের মধ্যে আলাপচারিতা কথাবার্তা কিন্তু সে আমাদের কলেজ জীবনের মতোই, সেখানে কোনো ব্যতিক্রম একেবারে।
তাই। এবং সেই শিশু সুলভ ভুবন ভরানো হাসি।
আমার মনে আছে এটা খুব ব্যাপার। তখন স্নেহাংশুকান্ত আচার্য হঠাৎ আমাকে ডেকে পাঠালেন। আমি তখন টালিগঞ্জে বাঙালপাড়ায় থাকতাম, ওর তো আলিপুরে বাড়ি, কি একটা দরকার আছে, উনি গাড়ি পাঠিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি গিয়েছি, গিয়ে বসেছি, কিছু আলোচনা করার বলে পালা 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 পালা। এ কি আপনি ডেকে নিলেন, পালা পালা করছেন? বলে না এখন জ্যোতি আসবে, আমায় ফোন করেছিল।
হ্যাঁ।
হ্যাঁ, ওর সঙ্গে একটা অন্যরকম ব্যাপার আছে, আর বাদে এটা বললাম না। আমরা একটু ভালো খাওয়া দাওয়া করবো।
এটা কিন্তু অফ ক্যামেরা একটু শুনবো অন্যরকম ব্যাপারটা।
হ্যাঁ, তুই শিগগির পালা, তোর সামনে ও অস্বস্তি হবে।
হ্যাঁ
এখন এই যে অর্থাৎ এই দুই বন্ধু, তাদের মধ্যে যে ওই যেটা বললেন 32 বছর বয়স থেকে তাদের মধ্যে হয়তো বন্ধুত্ব আরো আগে থেকেই, এবং সেই বন্ধুত্বের আলাপচারিতা কিন্তু বন্ধুর ঢঙেই।
হ্যাঁ হ্যাঁ
একমাত্র স্নেহাংশুকান্ত আচার্যই বা ওর ওই ধরনের হয়তো জ্যোতিবাবুকে জ্যোতি তুই ধমক দিয়ে এইসব কথা বলতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার আরও একটা ঘটনা মনে আছে, তখন ওই জুনিয়র হিসেবে সরকারের হয়ে অ্যাপিয়ার করছি একটি মামলায়, পিটিশনারদের পক্ষে ছিলেন অজিত পাঁজামশাই।
আচ্ছা।
তাদের ক্ষোভ ছিল, তারা স্যানিটারি ইন্সপেক্টর, তারা কাজ করছেন কিন্তু প্রতিবাদে অ্যাটেন্ডেন্স রেজিস্ট্রেশন করছেন না। এখন আমলাদের বুদ্ধিতে তাদের বেতন আটকে দিয়েছে, তারা কোর্টে এসছেন।
হ্যাঁ,
তা আমি পিটিশন দেখে আমি বললাম যে এটা হওয়া ঠিক না। আমি বললাম অজিত পাঁজামশাই স্যার একটু আমি একটু কথা বলে নিই, আমি অ্যাডভোকেট জেনারেলের সঙ্গে।
তাই তো। হ্যাঁ,
তো বলল ঠিক আছে। তা আমি স্নেহাংশুকান্ত আচার্য।
তখন অ্যাডভোকেট জেনারেল কে আমাদের? আচ্ছা।
তো আমি গিয়ে বললাম যে স্যার এই ব্যাপার, আমার তো মনে হয় ওদের বেতন পাওয়ার অধিকার আছে, ওরা কাজ করেছে, অ্যাটেন্ডেন্সে সই করেনি, তার জন্য ভিন্ন ব্যবস্থা হতে পারে, বেতন আটকাবে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
উনি সেরকম ঠিক বলেছিস তুই, মন্ত্রীটা কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একজন বিখ্যাত লোক, নাম করবো না।
আচ্ছা আচ্ছা।
আমি ফোন বললাম, উনি দাঁড়া, আমার সামনেই ফোন তুললে জ্যোতিবাবুর সঙ্গে যে ভাষায় কথা বলছেন, উনি যে ভাষায় কথা বলতেন ওরকম সে ভাষায় বলতে পারবো না, একেবারে, এবং সে ভাষায় বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। সরাসরি সিএম কেই ফোন করলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
এবং বলছেন যে এক্ষুনি বলো তোমার এই মন্ত্রীকে যে আমার জুনিয়র বিকাশ যা বলছে সেটা মেনে নিতে।
হ্যাঁ হ্যাঁ।
এবং আবারও বলি, যে ভাষায় তিনি তার বন্ধুকে বললেন, এবং ওনার যে একটা অদ্ভুত বাচন ভঙ্গি ছিল এবং শব্দচয়ন ছিল, যা আমি বলতে পারবো না, কিন্তু প্রায় সেরকমই বন্ধুত্বের ব্যাপারে।
না সেটা কি কমান্ড? হ্যাঁ হ্যাঁ
তো এইরকম ছিল সম্পর্ক দুই বন্ধুর। কিন্তু উনি অন্য আম জনতার সঙ্গে সবাই ওকে জ্যোতিবাবু বলেই সম্বোধন করতেন এবং তার সঙ্গে আলাপচারিতা করতেন। উনি জ্যোতি দাদা বা জ্যোতি কাকা হয়ে ওঠেননি।
একদম, মানে কমিউনিস্ট নেতা মানে বুদ্ধ ভট্টাচার্য অনেকের কাছেই বুদ্ধদা, বিমান বসু এখনো বিমানদা সম্বোধনে, কিন্তু মানে জ্যোতিবাবু জ্যোতিবাবুই চিরকাল।
হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ
এবং নেহেরু অবধি আমি শুনেছি, মানে পণ্ডিত নেহেরু পর্যন্ত তিনি জ্যোতিবাবুকে এটা তোমরা তোমাদের জ্যোতিবাবুকে এটা বলো, মানে কমিউনিস্টদের সঙ্গে যখন আলাপচারিতা হচ্ছে।
হ্যাঁ সে তো বটে।
প্রশাসক Jyoti Basu না কমিউনিস্ট নেতা Jyoti Basu?
আমার নিজের অভিমত হচ্ছে তিনি যে ক্ষেত্রেই কাজ করেছেন সেক্ষেত্রেই তিনি সাফল্যের সঙ্গে কাজ করেছেন, তার মধ্যে কোনো দ্বন্দ্ব হয়নি।
হ্যাঁ হ্যাঁ
কমিউনিস্ট নেতা হিসেবে যখন তিনি শ্রমিক ধর্মঘটের কথা বলেছেন, লড়াই করেছেন আপোষহীন, প্রশাসনের ক্ষেত্রে কিন্তু তিনি প্রশাসনিক নিরপেক্ষতা বজায় রেখেই কাজ করেছেন।
হ্যাঁ
আমার মনে হচ্ছে আমাকে আব্দুল মান্নান একটা ঘটনা বলেছিলেন যে কোথায় কি একটা অশান্তি হয়েছে, উনি দেখা করতে গেছেন জ্যোতিবাবুর সঙ্গে,
হ্যাঁ হ্যাঁ
তো ওই রাইটার্স বিল্ডিং অফিসে উনি বসে আছেন বাইরের ঘরে, তো জ্যোতিবাবু ঢুকেছেন, ঢুকে দেখেছেন যে বসেছে, বলে ওকে ডেকে পাঠান তো কেন এসছে। তখন উনি গিয়ে বলেছেন এই হয়েছে ইত্যাদি ইত্যাদি, সিপিএম কংগ্রেসের গন্ডগোল।
হুম।
তো তিনি হোম সেক্রেটারি আর ডিজিকে ডেকে বললেন, মান্নান যেটা বলছে দেখুন যারা বদমাইশি করছে কে কোন পার্টি দেখতে হবে না, ব্যবস্থা নেই। এটা আমার নিজে মান্নানের কাছ থেকে শোনা। অর্থাৎ প্রশাসনিক স্তরে যখন তিনি আছেন তখন তিনি প্রশাসক, তখন
সুব্রত মুখার্জি অনেকটা একই কথা বলেছেন, তিনি তো নিজেই বলেছেন যে তার বাড়ি সিপিএম এর লোকজন যখন ঘেরাও করেছে হেরে যাওয়ার পরে, মানে তারা হেরে যাওয়ার পরে সিপিএম যখন জিতেছে, তখন জ্যোতিবাবুকে ফোন করেন এবং জ্যোতিবাবু ব্যবস্থা নেন। এখন প্রশাসনে এই চরিত্রটা দেখা যায় না কেন?
এখন প্রশাসনিক বড় বড় কর্তারা দুর্নীতির কাজে সরাসরি সাহায্য করছেন, তাদের কাছে এই জিনিস আশা করা যাবে
গতকালই আমাদের যে সিনিয়র সমাধি, মানে আমরা মানে ভাবতেই খুব খারাপ লাগছে, বিচ্ছিরিভাবে আহত হয়েছেন মানে মবের কাছে, এবং মব যা করলো করলো, পুলিশের ভূমিকা আমি, এবং মুখ্যমন্ত্রী বলছেন মবে যাওয়ার দরকার কি, মহিলা মুখ্যমন্ত্রী।
শুধু মেরা এই ঘটনা পশ্চিমবঙ্গে, এইটাই তো হচ্ছে কথা, এইটাই তো কথা যে পশ্চিমবঙ্গের বুকে এই রকম সাংবাদিক নিগ্রহ এবং সেক্ষেত্রে প্রশাসনের পরোক্ষ মদত ইতিপূর্বে দেখা যায়নি। সাংবাদিক নিগ্রহ বাম আমলে কোথাও কোথাও হয়েছে, কিন্তু সেক্ষেত্রে প্রশাসকদের যে ভূমিকা ছিল সেটা আজকে কোনো সাংবাদিক অস্বীকার করতে পারবেন না। তারা মুখে বামফ্রন্টকে গালাগালি দেবেন, কিন্তু এটা অতএব সেটা তো, কিন্তু এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে যে সংবাদ সংগ্রহ করতে গিয়ে একজন মহিলা, আমি সাংবাদিক হিসেবে তারা সকলেই মোটামুটিভাবে একটা সুরক্ষার আওতায় পড়েন, আইনি সুরক্ষা, তদুপরি একজন মহিলা, তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে অত্যন্ত লজ্জার, এবং আরো লজ্জার যে রাজ্যের মুখ্যমন্ত্রী সেটাকে প্রকৃতপক্ষে সমর্থন করলেন।
সুমন দে নিজে তো বলেন বুদ্ধবাবু তাকে ডেকে, হ্যাঁ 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 মহিলা, মানে খারাপ কিছু হয়ে যেতে পারত। একদমই তাই, কেন এটা যেও না,
আরে কেন যে, আরে এই যে ধর্ষণ হচ্ছে রাত্রে বাড়ি থেকে বেরিও না, এই পুরো তো একেবারে মনুবাদী সংস্কৃতির প্রতিটা পদক্ষেপকে উনি মেনে চলছেন খুব অনুগত ভৃত্যের মতো। এই যদি সাংবাদিককে বলি কেন ভিড়ের মধ্যে গিয়েছিল, আর ভিড়ের মধ্যেই তো সাংবাদিকদের কাজ। সাংবাদিকরা ঘটনাস্থল থেকে 300 মাইল দূরে বসে কাজ করবে নাকি?
একদমই তো তাই,
ভিড়ের মধ্যে গেলেও তাদের নিরাপত্তা দিতে হবে।
একদমই তাই।
এ রাজ্যের DG police, commissioner of police মুখ্যমন্ত্রীকে নিরাপত্তা দিয়ে গুন্ডামি করতে সাহায্য করছেন, আর এখন সেই মুখ্যমন্ত্রী বলছেন সাংবাদিকদের কেন ভিড়ের মধ্যে গিয়েছে। এর থেকে নির্লজ্জ ভূমিকা কোনো সুস্থ চিন্তার মানুষ নিতে পারেনি, আমার মনে প্রশ্ন আছে।
স্যার, এই প্রজন্মটা, মানে এই প্রজন্ম মানে ওই জেন জিরো পরে যারা, তারা মানে আমি কথা বলতে গিয়ে দেখি যে তারা অদ্ভুত রাজনীতি বিমুখ, মানে কোনো দল না, রাজনীতি বিমুখ। তাদের কাছে জ্যোতি, একজন বলল, একটি বাচ্চা ছেলে বলল, হ্যাঁ Jyoti Basu, হ্যাঁ শুনেছি আমাদের সিএম ছিলেন। আমার প্রশ্ন হচ্ছে এই জেনারেশন বা আমাদের পরবর্তী জেনারেশন যারা, মিলেনিয়াল যারা, বা তাদেরও পরবর্তী জেনারেশন যারা, তাদের কাছে Jyoti Basu বছরে তার জন্মদিন পালন হয়, প্রয়াণ দিবস পালন হয় ইত্যাদি হয়।
আমি কয়েকটা কথা আপনার কাছে একটু জানতে চাই। Jyoti Basu কি সত্যি ইংরেজি শিক্ষা তুলে দিয়েছিলেন? Jyoti Basu কি সত্যি শিল্প বিরোধী ছিলেন?
দেখুন, আমি আপনাকে বলি, যখন
তাদের তো জানা উচিত।
এরকম খুব বিতর্ক হচ্ছে, আমি তো ভয়ানকভাবে প্রাথমিক স্তরে মাতৃভাষায় শিক্ষার একজন অনুগামী।
হ্যাঁ। হ্যাঁ।
শুধু আমি কেন, পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষাবিদরা এই কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ।
সেই সময় সাখাওয়াত মেমোরিয়ালের যিনি প্রিন্সিপাল ছিলেন, জ্ঞানী গুণী মহিলা এবং ইংরেজি সাহিত্যে, তিনি একটি কোনো কাজে আমার কাছে এসেছিলেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, ম্যাডাম আপনি আমাকে বোঝান। উনি বললেন শতকরা 100% সঠিক পদক্ষেপ। উনি ইংরেজির কোনো পদক্ষেপে ভুল নেই। এখন আমরা যদি শেখাতে না পারি সেটা দোষ কাকে দেব, উনি বলছেন। এরকম একটা বিতর্ক সভা, একজন গুণী মানুষ পরিচিত, কলকাতা শহরকে পরিচিত, তিনি উঠেই জ্যোতিবাবু গাল করছেন। তারপর পরে আমার বলার ছিল, আমি তো বললাম যে উনি এত গাল দিয়ে গেলেন, আমার কাছে কোনো তথ্য আছে? তথ্য চাই যে প্রাইমারিতে ইংরেজি পড়ানো না হলে পরে কেউ শিক্ষিত হবেন না, আমি ইংরেজি শিখবেন না, কোনো এরকম গবেষণা নেই। আমি চ্যালেঞ্জ করছি যে সরকারি স্কুলে বাংলা মাধ্যমে পড়া একটি ছেলে মেয়ে, আমি জানি তারা ক্লাস 5 পর্যন্ত ইংরেজি পড়েনি, পরবর্তীকালে তারা পড়েছে, ইংরেজি অনার্স নিয়েছে, ইংরেজি মাস্টার্স করেছে, যে একটা প্রতিদ্বন্দ্বিতা হোক,
একদম।
যারা 5 পর্যন্ত তথাকথিত ইংরেজি শিখছেন, যারা শিখছেন না, দুজনের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা হোক, শিক্ষাভিত্তিক, মানে জ্ঞান চর্চা ভিত্তিক।
একদম। একদম। হুম হুম।
আজও আমি চ্যালেঞ্জ করি,
হ্যাঁ হ্যাঁ।
তাই না?
হ্যাঁ।
আরেকটা কি হলো, একবার একটা আমি সবাই আছে, একটি মেয়ে এসে বললে যে স্যার আমার একটা অনুযোগ আছে। তাহলে কি ভাই, সে বোধহয় কলেজে ফার্স্ট ইয়ারে, এই আমাদের ইংরেজি না শেখানোর ফলে কি বিপদ হয়েছে।
হুম হুম। হ্যাঁ।
আমি তুমি কোথায় পড়ো? ও কোনো একটা কলেজে ফার্স্ট ইয়ার পড়লে।
হুম হুম।
আমি তো কী হয়েছে? বলে না আমাদের হীনমন্যতায় ভুগতে হয়। না কেন হীনমন্যতায় ভুগবে? তুমি আমাকে বলো 5 পর্যন্ত ইংরেজি তুমি কি শিখতে? CAT cat BAT bat. তারপরে তুমি গিয়ে ক্লাস 6 থেকে ইংরেজি শিখেছো, তাতে তোমার মধ্যে হীনমন্যতা হচ্ছে না হীনমন্যতা চাপাচ্ছ লোকের কথা শুনে? তখন মেয়েটি চুপ করে গেছে। এখন কিছু কিছু লোক চাপিয়ে দেয়, ও তুমি ইংরেজি মিডিয়াম। আমার একটা অভিজ্ঞতার কথা বলি, আবার ব্যক্তিগত কথা এসে যায়।
না না, প্লিজ বলুন, প্লিজ বলুন।
প্রথম দিকে সেন্ট জেভিয়ার্স কলেজে ওদের একটা ভালো ডিবেট হয়, নিহিল আলট্রা ডিবেট।
হুম হুম।
সে সময় ওরা ডেকেছে আমাদের বিভিন্ন আইনজীবীদের। তো ওরা ইন্ট্রোডাকশন দিচ্ছে আমাকে, এসে বলল স্যার আপনি কোন স্কুল থেকে পাশ করেছেন? না, Kalighat high school.
হ্যাঁ
Kalighat high school? O sir, you making joke.
হ্যাঁ হ্যাঁ, কেন?
ও আচ্ছা লেখো সেন্ট কালীঘাট হাই স্কুল।
<laughs>
তখন ছেলেটা লজ্জায় পড়ে গেছে। আসলে এই যে মানসিকতা,
এরে কলোনিয়াল হ্যাংওভার।
এই মানসিকতাকে আমরা তৈরি করেছি, আমাদের মতো কিছু তথাকথিত বুদ্ধিজীবী তারা এটা তৈরি করেছে।
স্যার, আমি যদি আপনার সামনে আপনার প্রশংসা করি, আপনি সেটা অবশ্যই মানে ডিসকার্ড করে দেবেন প্রথমেই।
না, না করাই ভালো।
কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ইউটিউবেই আছে অসংখ্য Bikashranjan Bhattacharya স্পিচ দিয়ে শুনলেই এক্ষুনি আপনি যখন দেখছেন এই প্রতিবেদন দেখা হয়ে গেলে দেখবেন, খুব এই সময়ের খুব কম বাঙালি মানুষজনকে, মানে প্রথিতযশা, আমি প্রথিতযশা রাজনীতিবিদ, আমি মানে বৃত্তটাকে যদি আরো ছোট করি, এই ফ্লুয়েন্সির সঙ্গে মানে ইংরেজি বলতে খুব বেশি মানুষকে শোনা যাবে না, এটুকু আমি বলতে পারি। এখন তো অনেকে আছেন যারা সরকারি দলের নেতা, আমি নাম করব না, তারা নেতা মন্ত্রী সাংসদ অনেকেই আছেন, তাদের ইংরেজিও আপনি শুনবেন না। আপনি তখন কিন্তু ইংরেজি চালু ছিল, তারা যখন পড়াশোনা করেছেন প্রাইমারিতে, ওই কোর্টের যে লাইভ স্ট্রিমিং হয়, আমি কারোর নাম করছি না, আমাদের কল্যাণ কিসে হয় সেটা আমাদেরকে বুঝতে হবে। স্যার, আমার একটা অন্য প্রশ্ন এবার, যে জ্যোতিবাবু শিল্প বিরোধী ছিলেন, এই প্রশ্নটাকে আপনি কিভাবে দেখেন?
আবারও বলি, এটা একটা হচ্ছে প্রচার তৈরি করতে হয়। এই প্রচারটা তৈরি না করলে পরে যে সামাজিক স্থিতাবস্থা সেটা বজায় রাখা যায় না। জ্যোতিবাবু ক্ষমতায় আসার পর পশ্চিমবঙ্গে কত কোনো শিল্প হয়েছে হিসেব করুন তো।
মানে আমি বক্রেশ্বর বা হলদিয়া বা সেক্টর 5 বা হ্যাঁ,
আমি তো বলছি কি হয়নি। উনি বলতেন শিল্প মানে এই নয় যে শুধুমাত্র শিল্পপতিদের প্রাধান্য, শ্রমিকদের অধিকারটা রক্ষা করতে হবে।
হুম হুম
জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী হিসেবে বলেছেন কখনো আপনার ধর্মঘটের অধিকার ছেড়ে দেবেন না।
হুম হুম এবং পুলিশকে বলছেন,
আর আজকের মুখ্যমন্ত্রী বলছেন ধর্মঘট করতে দেব না।
হ্যাঁ,
গুণগত পার্থক্য এখানে।
হুম,
অবশ্যই এর যখন তুলনা করা উচিত না, সেটা আমার পক্ষে একটা মূর্খামি, কিন্তু দৃষ্টিভঙ্গিগত, কারণ ইনি দক্ষিণপন্থী রাজনীতিকে প্রতিফলন করছেন, বামপন্থী রাজনীতি। ধরুন আমি আজকে আমাকে অনেক আমার বন্ধু বান্ধব মাঝে মাঝে খুব ঠাট্টা করে, হ্যাঁ তুমি তো কম্পিউটার আটকে ছিলে। কম্পিউটার আটকে, আমার মনে আছে
হ্যাঁ হ্যাঁ, একটু এপিসোডটা শুনি।
যখন ব্যাংকে কম্পিউটার আনা হচ্ছে তখন হাইকোর্টে একটা মামলা হয়েছিল, আমি করেছিলাম, জুনিয়র ছিলাম, আমার সঙ্গে সিনিয়র ছিলেন সোমনাথ চ্যাটার্জি, আমার মনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন সেখানে বক্তব্য ছিল যে আমাদের যে কম্পিউটার তুমি আনছো, কিন্তু কম্পিউটার আসার ফলে এই যে লোকগুলো বেকার হবে বা ভবিষ্যতে যে কর্মসংস্থান কমে যাবে সে সম্পর্কে কি ভাবনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই তাই,
এটা কম্পিউটার বিরোধিতা নয়, এটা টেকনোলজির বিরোধিতা নয়।
ঠিক।
সে যাকে মামলা টামলা হয়েছে যাই হলো, কিন্তু আজও আমাদের সমসাময়িক বন্ধুরা আমাকে বলেন যে তুমিই তো ঠিকই ছিলে। আমরা আবারও বলি, আমরা কখনোই সায়েন্স টেকনোলজির বিরুদ্ধে বামপন্থীরা নয়।
স্যার, জ্যোতিবাবুকে মানে নোকিয়া কোম্পানি ভারতবর্ষের প্রথম মোবাইল ফোন ইউজার হিসেবে, প্রথম কলার হিসেবে এরকম বহুজাতিক সংস্থা জ্যোতিবাবুকে বেছে নিল কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার কারণ হচ্ছে তার গ্রহণযোগ্যতা। সৎ রাজনৈতিক নেতা স্বাধীনতা উত্তর ভারতবর্ষে যারা বেঁচে ছিলেন তার মধ্যে তিনি হচ্ছেন একজন গ্রহণযোগ্য ব্যক্তি।
যারা ব্যবসায়ী যখন ব্যবসা করে ইন্ট্রোডিউস করে তখন তারা দেখবেন গ্রহণযোগ্য ব্যক্তিত্বকে দিয়েই করায়, সেই জন্য করেছেন।
আচ্ছা স্যার, আমি একেবারে শেষের দিকে আসবো। জ্যোতিবাবুর জীবনীমূলক আলোচনাতে এটা হচ্ছে না, সেই ডকুমেন্টারি অজস্র পাওয়া যায় সবকিছু। আমি মানুষের সামনে আসেনি এরকম বেশ কিছু জিনিস, আপনি স্নেহাংশু কান্ত আচার্যের সঙ্গে জ্যোতিবাবু, আমি জ্যোতিবাবু বিরোধী দলকে কিভাবে ট্যাকল করতেন?
জ্যোতিবাবু বিরোধী দলকে এত সম্মান করতেন, সেটা বিরোধী দলে যারা জ্যোতিবাবুর সময় ছিলেন তারা কেউ অস্বীকার করবেন।
হ্যাঁ,
তিনি বিশৃঙ্খলা সমর্থন করতেন,
অনেকে তো বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় জ্যোতিবাবুর স্নেহের হাত ছিল।
হতেই পারে। তিনি একজন রাজনীতিক কর্মী, একজন অ্যাজিটেটর, আমি ওকে বলি অ্যাজিটেটর, এসছেন তো তাকে তিনি সহমর্মিত জানাবেন না কেন?
হুম।
এটাই তো স্বাভাবিক এবং এটাই তো আমাদের ট্র্যাডিশন। আমাদের মনে আছে, আপনারাও জেনে থাকবেন, তখন বিধান রায় মুখ্যমন্ত্রী, জ্যোতিবাবু বিরোধী দলে আসনে বসে আছে, বিরোধী নেতা।
হ্যাঁ হ্যাঁ,
তা একদিন বিধান রায় বিধানসভায় দেরি করে এসছেন, জ্যোতিবাবু উঠে খুব চেঁচামেচি করছেন। বিধান রায় জ্যোতিবাবুকে ডেকে বললেন, শোনো শিগগির বাড়ি যাও, তোমার বাবা অসুস্থ, আমি তোমার বাবাকে দেখে আসছি।
ভাবা যায়?
এই হচ্ছে সংস্কৃতি।
এটা স্ক্রিপ্ট নাটকের, আমার তো মনে হচ্ছে এটা মেলোড্রামা হচ্ছে।
হ্যাঁ, এই সংস্কৃতি হচ্ছে আমাদের বাংলার রাজনৈতিক সংস্কৃতি, সেটাকে ধ্বংস করে দিচ্ছে। আরেকটা ঘটনা বলি আপনাকে, শুনুন। প্রমোদ দাশগুপ্ত স্মরণসভা শহীদ মিনারে প্রফুল্ল সেন বক্তৃতা করছেন। আমি তো সব জায়গায় এটা বলে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তিনি কথা প্রসঙ্গে এই কথা সে কথা বলতে বলতে বলতেন যে রোজ আমাকে প্রমোদ সন্ধ্যের পর ফোন করতো, সারাদিন গালাগালি করতো।
হ্যাঁ হ্যাঁ
সন্ধ্যের পর ফোন করে, দাদা কেমন আছেন, শরীর ঠিক আছে কিনা? বলে আমিও বলতাম যে তুমি চুরুট খাওয়া ছাড়ো, তুমি এরকম কাশছো, কি করে ছাড়বো, আমি তোমাকে এক কোয়া রসুন পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
প্রমোদ দাস বললেন যে আমি এত রসুন পাবো কোথায়, আমি থাকি এখানে কমিউনে।
হ্যাঁ।
তো প্রফুল্ল সেন বলছেন, আমি ওকে বললাম আমি পাঠিয়ে দেবো, তুমি খাবে। তারপরে কথায় কথায় একদিন একটা বাপ্তার কোট পরেছিলেন, বা এটা সুন্দর কোথায় পেলে, বলে ভাবতে পারেন। তার পরের দিন এসে ও একটা বাপ্তার কোট আমার পরিয়ে দিয়ে পাইপের নাম করে বলো দাদা এটা পড়বে।
প্রমোদ দাশগুপ্ত।
হ্যাঁ, এই যে আমার রাজনৈতিক আদর্শের লড়াই, ব্যক্তির লড়াই।
স্যার, মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনার এরকম সম্পর্ক আছে নাকি?
ব্যক্তি হিসেবে প্রফুল্ল সেন তো অত্যন্ত সৎ ব্যক্তি, সজ্জন ব্যক্তি, তো তাকে আমি শ্রদ্ধা করবো না?
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনার এই সম্পর্ক আছে নাকি?
না, আমার সঙ্গে কোনো
সিএম তো মানে যে কজন বিরোধী নেতার একদম নাম করে মানে বিকাশ বাবু করে আপনাকে অত্যন্ত স্নেহের সম্বোধন করে, স্যার এরকম কোনো সম্পর্ক আছে নাকি?
না, আমার সঙ্গে ওর তেমন কোনো আলাপচারিতা কখনো হয়নি।
কখনো সাক্ষাৎ কখনো হয়নি?
না,
হলে কি মানে কি বলবেন?
সে দেখা যাবে।
স্যার, একদম শেষে একটা মানে কন্টেম্পোরারি একটা বিষয়, 2002 সালে SIR হয়েছিল, তখন আমরা তো অনেকটাই ছোট, কিন্তু বাপ কাকাদের মুখে শোনা ঘটনা যে সেই এই কিছু বোঝা যায়নি, মানে কেউ কিছু এটা বুঝতে পারেনি।
কেউ বুঝতেই পারেনি।
হ্যাঁ, তো এবং SIR তো প্রত্যেক বছরই হয়। ব্যাপারটা যে এই SIR নিয়ে এবারে এখন যেটা হচ্ছে, এর জন্য আপনি ঠিক কাকে দায়ী করবেন?
দেখুন, এই এসআইআরটা হচ্ছে এই এসআইআরটা হচ্ছে সম্পূর্ণভাবে হিন্দুত্ববাদীদের হিন্দুত্বের দৃষ্টিকোণ থেকে।
এখানে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করতে পারবেন না। হ্যাঁ,
মমতাকে আমি দায়ী করব এই জন্যে যে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীতে ভরে গেছে, এই একটা মিথ্যা তত্ত্ব মমতা হাজির করেছিলেন এবং তিনি এটাকে প্রচার করে করে বিশ্বাসযোগ্যতা অর্জন করেছিলেন। সেই অনুপ্রবেশের তত্ত্বই কিন্তু আজকে মূল ভিত্তি এই SIR এর এত অশান্তি। সেই অনুপ্রবেশের তত্ত্বকে ভিত্তি করেই ঠিক বিহারের আগে ঘুষপেটিয়া এইসব বলে মোদি অমিত শাহ শুরু করলেন, এবং বিহারে SIR করে তারা কোনো ঘুষপেটিয়া পেলেন না, ভোটে জিতলেন। কিভাবে ভোট জিতেছেন সে নিয়ে অনেক বিতর্ক আছে। তাহলে এই ঘুষপেটিয়ার তত্ত্বটা যিনি তৈরি করে হাতে একটা অস্ত্র দিয়ে দিলেন, তিনি নিশ্চয়ই দায়ী। আমার লজিক্যাল কনক্লুশন, আমার কোনো বলতে বাধা নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই SIR হচ্ছে একটা স্বাভাবিক প্রক্রিয়া।
স্বাভাবিক।
এই নির্বাচন কমিশন পরিকল্পিতভাবে, এই নির্বাচন কমিশনকে দেখবেন আইনি সুরক্ষা দেওয়া হয়েছে, পরিকল্পনা ধীরে ধীরে তৈরি হচ্ছে, তাকে আইনি সুরক্ষা দেওয়া হয়েছে, সে কোনো নথি দেবে না, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, সে যা করবে স্বৈরাচারী নায়কদের মতো করে যাচ্ছে। ডকুমেন্ট, আমি আজও বলছি, আগেও বলেছি যে যদি নির্বাচন কমিশন তার পরিবারের আত্মীয়স্বজন সকলের এই সমস্ত ডকুমেন্ট তৈরি করতে পারেন, দেখাতে পারেন, তাহলে আমি বুঝবো ভারতবর্ষ সবার আছে। দেশটাকে চেনেন না, যে ভারতবর্ষে ঝড়ে জলে বন্যায় মানুষ গৃহহারা হয়ে যায়, ভেসে যাচ্ছে মানুষের সবকিছু, সেই দেশের মানুষের কাছে ডকুমেন্ট চাইছে।
তাই তো, তাই তো, তাই তো।
এর থেকে নির্লজ্জ অমানবিক কিছু হতে পারে না।
এবং মালদা মুর্শিদাবাদের বিষয়টা অত্যন্ত মানে ভয়ঙ্কর জায়গায় চলে যাচ্ছে।
সর্বত্র, হ্যাঁ, এটা অমানবিক একটি কাজ, যে কাজটা ওরা করছে মানুষের মধ্যে বিভাজন আনার জন্য।
স্যার,
এবং দেখলেন গতকাল উত্তরপ্রদেশে বোধহয় একজন বিএলও বলেছেন যে আমার ওপর চাপ দেওয়া হচ্ছে যে মুসলমানদের নাম বাদ দাও। এরা দেশটাকে আরেকটা বিভাজনের দিকে নিয়ে যাচ্ছে।
স্যার, আমার একেবারে শেষ প্রশ্ন, একেবারে শেষ প্রশ্ন। জ্যোতিবাবু যে ভাষায় বিজেপিকে প্রকাশ্যে সমালোচনা করেছিলেন, নিন্দা করেছিলেন, সেটা বোধহয় নজিরবিহীন। মানে এই ভাষায় আর কেউ একদম বাজপেয়ীজিকে পাশে বসে অসভ্য বর্বর বলা নজিরবিহীন। জ্যোতিবাবুর চলে যাওয়ার পরে আমি প্রায় সমসাময়িক লালকৃষ্ণ আদবানিকে, তিনিও একজন অত্যন্ত ভেটারান লিডার, তাকে প্রায় কাঁদতে দেখেছি, কমরেড বলে সম্বোধন করতে দেখেছি অনেক বিজেপি নেতাকে। শমীক ভট্টাচার্য এখন যিনি রাজ্য সভাপতি, তিনি কমরেড জ্যোতিবাবু বলতেন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কমরেড কেন বলছেন, বলছেন আমি জেনে বুঝে বলছি।
এটা কেন? এবং আজকেও শমীক ভট্টাচার্য নির্বাচনী বৈতরণী পার করার জন্য জ্যোতিবাবুর নাম করতে হচ্ছে।
এটা হচ্ছে যে জ্যোতিবাবুর গ্রহণযোগ্যতা একটা ঐতিহাসিক ভিত্তি হয়ে গেছে রাজনৈতিক সৌজন্য এবং শিষ্টাচারের, এবং তার এই যে দৃঢ় সিদ্ধান্ত,
এটাকে সেটিং বলবেন?
কে সেটিং করতে? উনি যখন এখানে করেছেন তখন সেটিংয়ে কে ছিল? তার পাশাপাশি কে ছিল?
এখন তো এই তৃণমূল কংগ্রেসের যারা সমর্থক বা বিজেপির যারা সমর্থক, তারা তো বিশেষ করে তৃণমূল সমর্থক, তারা তো বলতেই পারে সেটিং।
তা সে এখন নির্বোধ তো অনেক কথা বলতে পারে, কিন্তু তাকে দিয়ে তো আমাকে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। জ্যোতিবাবু যখন এ কাজ করেছেন তখন তিনি গোটা ভারতবর্ষের মানুষের গ্রহণযোগ্যতা অর্জন করেছিলেন। তার প্রমাণ, যখন দেশ একটা সংকটের মুখে ছিল তখন তাকে প্রধানমন্ত্রী হওয়ার জন্য সবাই অনুরোধ করেছিলেন। এর থেকে বড় কিছু তার প্রয়োজন নেই। তিনি ঢাক পিটিয়ে ঘুরে বেড়াননি লোকজন নিয়ে গিয়ে আমি এই জেলায় কন্টেস্ট করছি, ওই জেলায় কন্টেস্ট করছি, আমি মুখ্যমন্ত্রী।
Jyoti Basu একজন অলঙ্ঘ মানুষ এবং ফিডেল কাস্ট্রো তিনি জ্যোতিবাবুকে বিশেষ সম্মানের চোখে দেখতেন এবং আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের কাছে ভারতবর্ষের অন্যতম বড় ম্যাসকট Jyoti Basu. তাকে স্মরণ করলাম এবং তার এই সময় তার প্রাসঙ্গিকতা বোঝার চেষ্টা করলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে কেন তার কাছে আসা জ্যোতি বসুকে নিয়ে, সে কথা শুরুতেই বলেছি। এরকম আরও অফবিট কন্টেন্টসের জন্য এবং আপনার কথা শোনার জন্য আপনার চোখ থাক কবির সৌরভের ইউটিউব চ্যানেল।